আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys? This is me Western Tokir and this is my new video. Welcome back to my new another video. The video is the video about Islamic video and the video about 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে 12 রবিউলকে কেন্দ্র করে, ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে। আমরা আজকে জেনে নেব এই ঈদে মিলাদুন্নবীটা কিভাবে উদযাপন করাটা আমাদের জন্য উত্তম এবং কি কিভাবে এটিকে উদযাপন করাটা সঠিক হবে আর কিভাবে উদযাপন করাটা সঠিক হবে না, সে সম্পর্কে আমরা জেনে নেব। আজকে হচ্ছে 15ই সেপ্টেম্বর, 11ই রবিউল আওয়াল, রোজ রবিবার। আর কালকে হচ্ছে 16ই সেপ্টেম্বর, 12ই রবিউল আওয়াল, রোজ সোমবার। তো কালকের দিনটাতেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন হয়। তিনি ওই দিনই দুনিয়ার বুকে এসেছিলেন। আর সেই দিনই 12 রবিউল আওয়াল রোজ সোমবারই তিনি আবার এই দুনিয়া থেকে ত্যাগ করেছেন, মানে মৃত্যুবরণ করেছেন। বর্তমানে তিনি মদিনার বুকে মসজিদে নববীর ভিতরেই শুয়ে আছেন। তো অতএব আজকের 12ই রবিউলের দিনটা যেমন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার জন্য খুবই আনন্দক্ষণ এবং কি উদযাপনার মতন একটি দিন, তেমন করেই সেই দিনটাতেই রোজ সোমবার সেই দিনটাতেই আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন। মানে দুনিয়ার যে পার্থিব কাজকর্ম আছে সেটা থেকে আল্লাহ রাসূল নিজেকে গুটিয়ে নেন। তো সেই ধারাবাহিকতায় মৃত্যুর কারণে এই দিনটি আমাদের মনে একটি বেদনাদায়ক এবং কি শোকাহত একটি দিন। তাই আমরা যদি 12 রবিউল আউয়াল রোজ সোমবারকে কেন্দ্র করে জন্মদিন উদযাপন করি, তাহলে এটি আমাদের জন্য জন্মদিনের আনন্দটাকে নিজের ভিতরে নিয়ে মৃত্যুদিনের কষ্টটাকে ভুলে যাওয়ার মতো হবে। আর যদি আমরা মৃত্যুদিনটাকে আমরা মেনে কষ্ট বরণ করি, তাহলে জন্মদিনের যে আনন্দটা সেটাও আমরা ভুলে যাব। তো আসুন এবার আমরা হাদিস এবং কোরআনের মধ্যে কি বলা আছে 12 রবিউল আউয়াল সম্পর্কে, এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিনকে কিভাবে উদযাপন করতেন এবং কি সাহাবীরা এই দিনটাতে কি করতেন, চলেন একটি হাদিস থেকে জেনে নিই। এক সময় এক দ্বারা একটি সাহাবী আল্লাহ রাসূল সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনি প্রতি সোমবারই রোজা রাখেন, রোজাটা কেন রাখেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনটাতেই আমি জন্মগ্রহণ করি, এই জন্য এই দিনটাকে কেন্দ্র করে আমি প্রত্যেক সোমবারই রোজা রাখি।
আল্লাহ রাসূল যে শুধু 12 রবিউল আউয়ালের সোমবারে রোজা রাখতেন তাও কিন্তু না, তিনি প্রতি বছর, প্রতি সপ্তাহ, প্রত্যেক মাসের প্রত্যেক সপ্তাহে রোজ সোমবারে তিনি রোজা রাখতেন। কোন উদ্দেশ্যে? আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, এবং কি পৃথিবীতে যে আসছেন সেটার জন্য শুকরিয়া আদায়ের উদ্দেশ্যেই সোমবারে রোজা রাখেন। তো অতএব আমরা যদি এটাকে জন্মদিন হিসেবে আনন্দ করি, রাস্তাঘাটে ট্রাক নিয়ে, মাইক্রোফোন নিয়ে শব্দ দূষণ করি, সেটা কিন্তু আসলেই সত্যি কোরআন ও হাদিস এবং কি ইসলামের সঠিক মতাদর্শের কোনো লোকই সেটাকে সাপোর্ট করবে না, এবং কি আমিও এটার কঠোর বিরোধিতা জানাই। কেননা এই দিনটা হচ্ছে ইবাদতের দিন, এই দিনটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন, এবং কি এই দিনটাই হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার পার্থিব জীবন ছেড়ে পরকালের জীবনে পাড়ি দেওয়ার সময়। তো এটা যেমন করে একদিক থেকে আনন্দের, তেমন করেই অন্য দিক থেকে এটা দুঃখের। তো অতএব আসেন আমরা এই দিনটি কেন্দ্র করে তিনটা বিশেষ আমল করতে পারি। এই তিনটা আমলই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আমল, এই তিনটা আমলই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। যেটা আর আরেকটা বিষয় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে এই না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সবসময় বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মানে এই না যে রাসূলের জন্য মাহফিল করা, রাসূলের জন্য ট্রাক নিয়ে বের হয়ে যাওয়া, মিছিল করা, মিটিং করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ নয়। আল্লাহ রাসূলকে কেউ যদি সত্যি ভালোবাসে তাহলে তার ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য থাকতে হবে যে বৈশিষ্ট্যগুলি প্রমাণ করে যে সে সত্যি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। যেমন করে কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে তাহলে আল্লাহ রাসূলের যেই সুন্নতগুলি আছে সেই সকল সুন্নত তার ভিতরে থাকবে, তাহলেই বোঝা যাবে সে সত্যি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে তার মুখে সবসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পাঠ হতে থাকবে। এবং কি কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে নেয় সে সাথে সাথে দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। এবং কি প্রত্যেক ফরজ সালাতের পরে এবং কি আগে যেই সব সুন্নতগুলো আছে সেগুলো সে সব সময় পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা যেভাবে চলেছে, যেভাবে তিনি পরিচালনা করেছেন, সেভাবেই সেই ব্যক্তিও পরিচালনা করা, তবেই বোঝা যাবে যে সত্যি সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। এইভাবে হচ্ছে ভালোবাসার প্রকাশ। কিন্তু এই যে মিছিল করে, মিটিং করে, বিরিয়ানি খেয়ে, জিলাপি বিতরণ করে, মুনাজাত করে, এটার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ হয় না। আর এটা কখনো কোনো সাহাবী এবং কি আল্লাহ রাসূল সাল্লাম স্বয়ং নিজেও করেননি। তো আসুন এবার এটার সমাধানটা জেনে নিই। এই দিনটাকে আমরা কিভাবে উদযাপন করব, কিভাবে এই দিনটাকে আমরা আমাদের জন্য ভালো এবং কি নেক আমলপূর্ণ একটি দিনে পরিণত করতে পারি, সেজন্য তিনটি বিশেষ আমল জেনে নেই, যেগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভালোবাসার বহিঃপ্রকাশ মানে প্রকাশ হয়।
প্রথমত এক, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারই রোজা রাখতেন, কোন উদ্দেশ্যে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদ্দেশ্যে। তো সেই জন্যই আমরা 12 রবিউল আওয়াল, যেহেতু আজকে হচ্ছে 15ই সেপ্টেম্বর, মানে 11 রবিউল আওয়াল, তো আজকে রাত্রে যদি আমরা সেহরি করি তাহলে আমরা 12ই রবিউল আওয়াল 16ই সেপ্টেম্বর রোজা রাখতে পারবো। রোজ সোমবারে আমাদের রোজা হবে। তো সকলেই চেষ্টা করবো, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবারে রোজা রাখতেন, সেহেতু আমরা এই সোমবার 12 রবিউল আউয়াল রোজা রাখার চেষ্টা করব। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় ভালোবাসার প্রকাশ হবে। রোজাটা রাখার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হবে, রাসূলের সুন্নত পালন হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হবেন। তো এইভাবে আমরা রোজা রাখবো। এক প্রথম যে কাজটা সেটা হচ্ছে 12 রবিউল আউয়ালে আমরা রোজা রাখবো। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে সেই দিন আমাদের যে 5 ওয়াক্ত ফরজ সালাত আছে, প্রত্যেকটা ফরজ সালাতের আগে পিছেই কিন্তু সুন্নত আছে। যেমন করে ফজরের নামাজে একটি সুন্নত আছে, নামাজের আগে 2 রাকাত সুন্নত, নবীর সুন্নত। সেই সুন্নতটা দুনিয়া ও পৃথিবী, দুনিয়া ও আসমানের ভিতরে, দুনিয়া ও আসমানের ভিতরে যত কিছু আছে সকল কিছুর চেয়ে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ফজরের ওই 2 রাকাত নফল সুন্নত। ফজরের সেই 2 রাকাত নামাজ যে পড়ে সে দুনিয়া ও আসমান ও জমিনে, সাত আসমান সাত জমিনে যত কিছু আছে সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সম্পদটাই হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নত। তো আমরা সেদিন ফজরের 2 রাকাত সুন্নত পড়বো এবং কি জোহরের নামাজে যে প্রথমে 4 রাকাত সুন্নত আছে, ফরজের পরে আবার 2 রাকাত সুন্নত আছে, সেই সুন্নতগুলো পালন করব। আসরের আগে যে 4 রাকাত সুন্নত আছে ওইটা পালন করব। মাগরিবের পরে যে 2 রাকাত সুন্নত আছে ওইটা পালন করব। এমনকি এশারের আগে যে 4 রাকাত সুন্নত প্লাস এশারের পরে যে 2 রাকাত সুন্নত, এভাবে করে আমরা সবগুলো সুন্নত পালনের মাধ্যমে, সুন্নত নামাজের মাধ্যমে, এক তো সুন্নত পড়ার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ভালোবাসার বহিঃপ্রকাশ হবে, দ্বিতীয়ত আল্লাহকে সেজদা করা হবে, আল্লাহও সন্তুষ্ট হবে। এমনকি আল্লাহ রাসূল যার উপর সন্তুষ্ট থাকবেন কাল কিয়ামতের দিন, যার জন্য সুপারিশ করবেন, তার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের রাস্তা দিয়ে দিবেন, তাকেই জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ রাসূল খুশি হলে আল্লাহও খুশি হয়ে যাবেন। অতএব আমরা এই দিনে তিনটি কাজ করতে পারি। এক হচ্ছে সোমবারে আমরা রোজা রাখবো, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখছেন। দ্বিতীয় হচ্ছে আমরা প্রত্যেক ফরজ সালাদের যতগুলো সুন্নত আছে সবগুলো সুন্নত ইনশাআল্লাহ আমরা পড়বো, রাখবো, করার চেষ্টা করবো, সুন্নতগুলো পালন করব। আর তৃতীয় যে সর্বশেষ কাজটা সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা সেই দিনটাতে আমাদের জিহ্বাটাকে সবসময় ভিজিয়ে রাখবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠের মাধ্যমে। সেই দুরূদ পাঠটা যে শুধু ভালোবাসার বহিঃপ্রকাশ হবে তাও কিন্তু নয়, সেটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটি ইম্পর্টেন্ট এবং কি উপকারী একটা আমল। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটি হাদিসে যে কেউ যদি আল্লাহ আমার উপর দুরূদ পাঠ করে তার 10টি ছোট গুনাহ, সগীরা গুনাহগুলা, ছোট গুনাহগুলো, 10টি ছোট গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এবং কি তার যে তার যে মর্যাদাটা আল্লাহর কাছে যে ইমানের মর্যাদা থাকে না, যে একজনের ইমান এতটুক আরেকজনের এতটুক, তেমনই করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহর খাতায় তার মর্যাদা 10 গুণ লেভেল আপ হয়ে যায়, 10 লেভেল আপ মানে 10টি মর্যাদা বৃদ্ধি পায়। তো সুতরাং আজকে আমরা জেনে নিলাম এই তিনটি আমল, যে তিনটি আমল করে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ভালোবাসা প্রকাশ করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন এবং কি আমরাও উপকৃত হব, উপকারী হব এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও খুশি হবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রথমে আমরা সোমবারের উদ্দেশ্যে, 12 রবিউল আওয়ালের উদ্দেশ্যে রোজা রাখবো, মানে আজকে রাত্রেই খাবো, 15ই সেপ্টেম্বর 11ই রবিউল আওয়াল, আজকে আমরা সেহরি করব, কালকে রোজা রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করবো 100%। তারপরে আমরা যত ফরজ সালাতের পরে যে সুন্নত আগে এবং কি পরে যে সুন্নতগুলো আছে সেগুলো আমরা পালন করব। তৃতীয়ত আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। আর দুরূদ শরীফ কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের আছে, সব ইম্পর্টেন্ট তিনটা দুরূদ শরীফ আপনাদেরকে বলে দিই। যেটা হচ্ছে, একটা হচ্ছে সবচেয়ে ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে সবচেয়ে ছোট একটি দুরূদ শরীফ। তারপরে হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, এটাও অনেক সুন্দর এবং কি ইম্পর্টেন্ট একটি দুরূদ। তারপরে সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং কি বড় দুরূদ শরীফ হচ্ছে দুরূদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে তাশাহুদের পরেই পাঠ করে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আশা করি সকলে বুঝতে পেরেছি, এই তিনটি বিশেষ আমল করেই কিন্তু আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করতে পারবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের ভালোবাসা প্রকাশ করা হবে। আর যারা, আরেকটা বিশেষ করে বলে দেই, যারা এই দিনকে উদযাপন করে মিছিল করবেন, মিটিং করবেন, প্লাস ট্রাক নিয়ে মাইক্রোফোন দিয়ে শব্দ দূষণ করবেন, সেটা কিন্তু ইসলাম কখনোই সাপোর্ট করে না। সঠিক মাযহাবের লোকেরা কখনোই এটাকে সাপোর্ট করবে না, এমনকি যারা ইসলামকে বোঝে, ইসলামকে মানে, তারাও কখনো এটাকে সাপোর্ট করবে না। তো সকলের কাছে আমার হাত জোর রিকোয়েস্ট, সকলেই প্লিজ দয়া করে এইসব থেকে বিরত থাকেন। ট্রাক নিয়ে, ট্রাক ভাড়া করে, মাইক্রোফোন ভাড়া করে শব্দ দূষণ থেকে বিরত থাকেন, এবং কি এইসবকে কেন্দ্র করে বিভিন্ন মিছিল করারও দরকার নাই। জাস্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য রোজা রাখেন, দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করেন, এবং কি যত ধরনের সুন্নত আছে সবগুলো পালন করার চেষ্টা করেন, এটাতেই যথেষ্ট ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আমি একজন ছোট মানুষ হিসেবে যদি আমার কথায় কোনো ভুল বা বেয়াদবি হয়ে থাকে, সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং কি আর যদি আপনাদের কাছে কোনো সঠিক তথ্য বা হাদিসের রেফারেন্স থেকে থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে ইনশাআল্লাহ সেটি দিয়ে যাবেন, আমি সেটার অনুযায়ী আমল করব। আমার যদি কথায় ভুল থাকে, হাদিসের রেফারেন্স সহ ভুলটা ধরিয়ে দিবেন, শুধু শুধু তর্ক জড়াবেন না। ওকে, আল্লাহ হাফেজ, bye, thank you for watching.